হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে দেখেন বিকালবেলা ফারাজকে নিয়ে doctor দেখাইতে যেয়ে সেখানকার কি অবস্থা এবং doctor সাহেব আমাদেরকে কি বলল ফারাজকে দেখে এবং আরও কোথায় কোথায় গেলাম, তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। সবাই প্লিজ একটু ভিডিওটি দেখবেন দয়া করে। তো বিকাল বাজে পাঁচটা, তো আমরা দেখেন সবাই রেডি হয়ে গেছে, আমার যা, আমি, আমার তিন ছেলে মেয়ে ও ফারাজ বাবুটা, সবাই মিলে আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। তো এই যে দেখেন আমরা বের হয়েছি বাড়ি থেকে, তো সবাই মিলে আমরা একসাথে যাব ডাক্তারের কাছে। তো সেখানকার যে doctor কি বলে তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সবাই কোথাও যাবেন না, কিন্তু ভিডিওটি কিন্তু দেখবেন প্লিজ। তো এই যে দেখেন আমি এক রিক্সায় করে আমার দুই ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি, অন্য রিক্সায় আমার যা আর আমার বড় মেয়ে যাচ্ছে। এক রিক্সায় যেহেতু ধরে না, এই জন্য আমরা দুইটা রিক্সা নিয়েছি। ও দেখেন এখানে কিন্তু প্রায় এসে গেছি, আর এইখানটাতে দেখেন কি অবস্থা, জাম বেঁধে আছে। তো বাইরে বেরোইলে একটা বোরিং অবস্থা, তো সব জায়গাতে জাম। তো এই যে আমরা অলরেডি এসে গেছি। তো doctor কিন্তু তিনতলায় বসে, ইনি হচ্ছে শিশু বিশেষজ্ঞ doctor সাধন বাইন, উনি কিন্তু খুবই ভালো একটা doctor, শিশুদের জন্য খুবই ভালো, অ্যান্টিবায়োটিক ব্যবহার করে না। স্যার খুব ভালো ভালো মনের মানুষ, অনেক সুন্দর বন্ধুসুলভ আচরণ করে সবার সাথে। দেখা যাচ্ছে কি আমরা মারা অনেক হতাশ হয়ে পড়ি বাচ্চাদেরকে নিয়ে কোনো কিছু একটা কিছু হলে, কিন্তু স্যার কিন্তু খুবই ভালো, দেখা যাচ্ছে ভালো একটা পরামর্শ দেয়, ওষুধ লাগে না, এমনিতেই রোগ ভালো হয়ে যায় স্যারের কাছে। অনেক সিরিয়াল হয় স্যারের, লম্বা সিরিয়াল দিতে হয়, একদিন আগে থেকে সিরিয়াল দিতে হয়, নইলে কিন্তু অনেক রাত্র হয়ে যায় দেখাইতে দেখাইতে স্যারকে। তো আমার তিনটা ছেলে মেয়ে, আমি তিনটা ছেলে মেয়েকে কিন্তু স্যারের দেখাই ছোটো থেকেই। তো ওনার কাছে আসলে দেখা যাচ্ছে কি মানে মন ভালো হয়ে যায়, আর অর্ধেক মানে রোগ টেনশন ভিতরে, যে বাচ্চা নিয়ে একটা টেনশনে পড়ে না অনেক মারা, যে কি হবে আমার বাচ্চা বা কিছু একটা হয়েছে, তাই শুকায় যাচ্ছে কেন, খাবার খায় না কেন, এইটা কিন্তু সলিউশন আপনারা এই স্যারের থেকে পাবেন। স্যার কিন্তু খুবই ভালো মনের মানুষ একজন। তো এই যে দেখেন এই বাচ্চাটা নিউমোনিয়া হয়েছে, হসপিটালে ভর্তি ছিল, তো আলহামদুলিল্লাহ এখন এই বাচ্চাটা সুস্থ স্যারকে দেখিয়ে। এই যে আমাদের বাবুকে নিয়ে আমরা দেখেন বসে আছি, তো ওয়েটিংয়ে আছি, সিরিয়াল কিন্তু লম্বা সিরিয়াল। তো কি আর করার ভাই, doctor দেখাতে আসলে তো এরকম একটু কষ্ট করতেই হবে। তো কি এই যে দেখেন এদিকে ইনি তো বিরক্ত করতেছে, নতুন জায়গায় এসে আর এত মানুষজন দেখে গরম হচ্ছিল প্রচুর। তা আমরা ওর সাথে একটু কথা বলতেছি যে ওকে মানে ভুলিয়ে ভালিয়ে রাখার জন্য, যে যাতে শান্ত থাকে। তো ওর মাও কথা বলতেছে, দেখেন এখন চুপ করে শুনতেছে আমার সোনা বাবাটা, চুপচাপ করে শুনতে। তো আমরা ওর সাথে কথা বলতেছি, ও কিন্তু আস্তে আস্তে করে মানে শুনতেছে কথা, ওকে ভুলিয়ে ভালিয়ে রাখার জন্য ও আজ চুপচাপ হয়ে গেছে। তো এই যে দেখেন আমরা অবশেষে আমাদের ডাক পড়লাম, আমরা ঢুকে পড়লাম ডাক্তারের চেম্বারে। তো doctor কিন্তু বন্ধু সুলভ আচরণ করে সবার সাথে, বাচ্চাদের সাথে কিন্তু অনেক মজা করে। তো আমার মেয়েকে দেখে বলতেছে যে এই যে টিম বাহিনী কাদের? হ্যাঁ হ্যাঁ, স্যার বলতেছে যে টিম বাহিনী তো চেনা চেনা লাগতেছে। তো বলছে যে স্যার আপনাদেরই কিন্তু রোগী, ছোটো থেকেই স্যারকে দেখাই তো। আমিরের সাথে আবার একটু মজা করতেছে যে তোমার তো লিপস্টিক কম হয়ে গেছে। স্যার কিন্তু খুবই দেখেন ডাকতেছে আমার মেয়েকে, খুবই ভালো মনের। ও এদিকে লুকিয়ে পড়ছে। স্যার খুবই ভালো মনের একটা মানুষ। স্যার কিন্তু বাচ্চাদেরকে কোলে করে দেখে সব সময়, মানে এখন তো ছোটো দেখে এই জন্য নিচ্ছে না। আমার ছেলে মেয়েকে সবসময় স্যার কোলে করে নিয়ে দেখছে। তো এই যে দেখেন স্যার কত সুন্দর করে চেক আপ করতেছে ওর। তো বলতেছে ও কত কিছু হয় নাই, ও তো সুস্থ পুরো, হালকা একটু কাশি হয়েছে, ওটা ছেড়ে যাবে। আর দুধ বলছে না খাওয়াইতে, ফর্মুলা খাওয়াইতে মানা করছে, বুকের দুধ খাওয়াইতে বলছে। তো দেখেন কত খুশি আমার বাবাটা, একেবারে খেলতেছে এই স্যারের এখানে এসে। তো doctor দেখিয়ে আমরা চলে গেলাম বাহিরে একটু খাবার খেতে। এই যে দেখেন এখানে নান নিয়েছি আমরা দুইটা, ও এই যে আমার মেয়ে ও খাবে। এই যে চাপ নিয়েছি একটা, তো আমরা এখানে বসে খাবো। আমার যা আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি বাসায়, বলছে তোদের খাবার নিয়ে আসবো আমরা। এই যে আমরা খেয়ে দিয়ে একটু গেলাম মার্কেটে, আমরা তিন মাইপোতে। তো এখানটাতে একটা গেঞ্জি দেখবো আমার ছেলের জন্য, তো অনেক দাম গেঞ্জির। তো একটা ছেলে গেঞ্জি দেখে আমার পছন্দ হয়েছে, যেহেতু আমাদের বিয়ে শাদী আসতেছে সামনে। তো এই যে দেখেন এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু দাম চাই ভাই এগারোশো টাকা। তো আমি তো দাম শুনে পুরো অবাক যে এই গেঞ্জি, একটা গেঞ্জি মাত্র এগারোশো টাকা, যতই দামি হোক না কেন একটা গেঞ্জি এগারোশো টাকা, আজব না ভাই। তো আমি নেই নেই গেঞ্জিটা, তো আমার কাছে অত টাকা ছিল না, আর এমনিতে আমার অত দাম দিয়ে কিন্তু পছন্দ হয় না আমার। তো অত টাকা নষ্ট করতে আমি খুব মানে রাজি না একদমই। তো গেঞ্জিটা না কিনে আমি কি ভালো করছি না খারাপ করছি একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।